ভাজা পোড়ার চেয়ে ইফতারির সময় ভাত খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর জয় আজকে বিকেলবেলায় বলে দিয়েছিল আমি আজকে ভাত খাবো, তো জয়ের জন্য ভাত রান্না করলাম। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer Ammuর ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি বিকাল 4টা থেকে। গতকালকে জয়ের বাবা এই মুরগি দুটো এনেছিল, তো রাতের বেলা না আর আমার কাটতে ইচ্ছা করছিল না। সত্যি কথা বলতে ইফতার করার পর শরীরটা একদমই ছেড়ে দেয়, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো আমি দুপুরবেলায় মুরগিটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, আর এখন কেটে কুটে আমি যতটুকু পরিমাণে রান্না করব ততটুকু পরিমাণে টুকরা করে করে রেখে দিচ্ছি। রমজান মাসে কিন্তু এত বেশি খাওয়াও যায় না, যদি ইফতারিতে ভাত খাই তাহলে কিন্তু সেহরিতে এত বেশি খেতে পারবো না, যার কারণে অল্প অল্প করে গোশ রেখে দিলাম, যাতে করে একবার রান্না করলে আমাদের একবারই হয়ে যায়। কারণ রান্না করা গোশ ফ্রিজে রেখে আমি জাল করে খেতে একদমই পছন্দ করি না, এতে করে কিন্তু অনেক গ্যাসের প্রবলেম হয়। গরুর গোশটা আবার কিন্তু জাল করে খেতেই বেশি ভালো লাগে। গরুর গোশ যেদিন রান্না করি আমার জয় বলে যে আম্মু পরের বার দেখবা অনেক বেশি মজা লাগবে, ওই যে জাল করে করে দেয়, আর জয় কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। মুরগির গোশটা আজকে আমি হাতে মেখেই রান্না করব। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আর পেঁয়াজ কিছুটা পরিমাণ কিন্তু বাটাও দিয়েছি। শুকনা মরিচ একদম কম দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, জিরা বাটা দিয়েছি। তো এখন মেখে ঝুঁকে আমি বসিয়ে দিলাম চুলায়, আর খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আর অন্য চুলায় কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমি দ্রুতই রান্না করে নিচ্ছিলাম, যেহেতু কাটাকুটি করে গুছাতে কিন্তু আমার একটু সময় লেগে গেছে, তো যার কারণে একটু তাড়াহুড়ো করেই রান্না করছিলাম। আর আমার জয় কিন্তু বারবার এসে বলছে আম্মু 5:30 বেজে যাচ্ছে, তোমার রান্না হচ্ছে না কেন, আমি ইফতারিতে কি খাবো? তো আমি বললাম যে তোমার ইফতারির আগেই আমার রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি রান্না করতে করতে কিন্তু অন্যদিক দিয়ে সালাদটাও কেটে নিয়েছি। তারপরে জয় আবার কোয়েল পাখিও খেতে চেয়েছিল, ওর বাবাকে বলেছিলাম, ওর বাবা কোয়েল পাখি নিয়ে আসছে তিনজনের জন্য তিনটা, তো আমি আবার খাইনি কোয়েল পাখিটা, জয়কেই দিয়ে দিয়েছিলাম। গতদিনের ইলিশ মাছের তরকারি ছিল, একটু করলা ভাজি ছিল। ওই যে বললাম রমজান মাসে কিন্তু তেমন খাওয়া যায় না, যে অল্প করে একটু তরকারি রান্না করি সেই তরকারিটাও কিন্তু একদমই থেকে যায়। আমি আর জয় তারপরও যতটুকু খেতে পারি, জয়ের বাবা কিন্তু একদমই খেতে পারছেন না। শুধু যে ভাত রান্না করছি তা কিন্তু নয়, তার সাথে আমি একটু ইফতারিও বানিয়েছি। এই যে ছোলাটা ভুনা করেছি, আর আমি ছোলা ভুনাটা একদম কাটা মশলায় করেছি, কারণ মশলা তেমন একটা না খেতে ইচ্ছা করছে না, যেহেতু গোশ রান্না করছি মশলা দিয়ে, তো ভাবলাম যে অল্প মশলায় আমি ছোলাটা ভুনা করে নিব। তারপরে আবার দুই প্রকারের শরবত বানিয়ে নিয়েছি। ইফতারিতে আমার একদম শরবত ছাড়া চলেই না, মনে হয় যে কি যেন অসম্পূর্ণ থেকে গেল। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, নামাজ কালাম আদায় করে এখন আমি টেবিলটাও গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার জয় তো বড়ই খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর বড়ইটাও এখন সস্তা হয়েছে আলহামদুলিল্লাহ। এই বড়ইগুলা কিন্তু কয়েকদিন আগেও 150 টাকা করে বিক্রি হয়েছে, এখন কিন্তু 30 টাকা করে বিক্রি হচ্ছে। তো জয়ের বাবা সামনে পেয়েই জয়ের জন্য নিয়ে আসলো। আর পাকা কলা না ঘরে থাকে না, দেখেন কেমন যেন কালো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য।